আমার স্বামী আমাকে মারলে আমার শাশুড়ি অনেক খুশি হয়। এমনকি আমার বাচ্চা পেটে থাকা অবস্থায় আমার শাশুড়ি আমার স্বামীর কাছে অনেক কটু কথা বলে। যে ভুল আমি কখনো করিনি, যে অপরাধ আমি কখনো করিনি, এরকম কথা বলে আমাকে মার খাইয়েছে। এবার আসি আমার স্বামীর কথায়। সে একটা চাকরি করে। আমাদের বিয়েটা হয় পারিবারিকভাবে। সে সারাদিন বাড়িতে থাকে না, সকাল 9টায় চাকরিতে চলে যায় আর সারাদিন পর বাসায় আসে। আর এদিকে আমার শাশুড়ি বিয়ের প্রথম প্রথম তার সাথে আমার সম্পর্কটা ভালো থাকলেও তারপর সে আমার সাথে আর কখনোই সম্পর্কটা ভালো রাখেনি। আমার প্রায় সব কাজেই সে একটা না একটা খুঁত ধরতই, এটা পারি না, ওটা পারি না, এই রান্নাটা ভালো হয়নি। এরও একটা কারণ আছে, সেটা হচ্ছে আমার বিয়ের সময় আমার বাবার বাড়ি থেকে কথা দিয়েছিল যে আমার স্বামীকে ব্যবসা করবার জন্য কয়েক লাখ টাকা দেবে, কিন্তু পরে আর সেটা দিতে পারেনি। কারণ বিয়ের পরে আমাদের আর্থিক অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তো আমিও আমার বাবার বাড়িতে বলে দিয়েছিলাম যে তোমরা আগে ঠিক হও, তারপর টাকাটা দিও। টাকাগুলো এখন না দিতে পারায় আমার শাশুড়ি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতো। তখনও মুখে বলতো না যে আমার ছেলেকে এখনই টাকা এনে দিতে হবে, তবে তার ভাবসাবে সবই বোঝা যেত। এই যে ধরেন ভোর 5টায় ঘুম থেকে উঠে সবার জন্য রান্নাবান্না করতাম, ঘর বাড়ি পরিষ্কার করা, জামা কাপড় পরিষ্কার করা, সংসারে যে কত কাজ থাকে সেটা তো মেয়েরা ভালোই করেই জানেন। আর তারপর যদি হয় গ্রামে বিয়ে তাহলে তো আর কথাই নাই। তো সব কাজ করার পরেও আমার কোনো নামই হতো না। আর সারাদিন যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকতো না, রাত্রে যখন আসতো তখন আমার শাশুড়ি অনেক অসুস্থ হয়ে পড়তো। এরকম একটা ভাব দেখাতো যে তাকে আমি সারাদিন সেবা যত্ন করি নাই, সেজন্য সে অনেকটা অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেছে। আসলে সারাদিন সে কিন্তু ভালোই থাকতো। আমার একটা ননদ ছিল, ভাইয়ের সংসারে যে কত প্রকার মাতাব্বরি করতে হয় সে সব কিছুই জানতো। এমনকি আমার শাশুড়ি এগুলো কিছুই বলতো না, আর আমার স্বামীও কিছু বলতো না। আমাকে একটা থ্রি পিস কিনে দিলেও তার কাছে পারমিশন নেওয়া লাগতো যে কোন কালারে দিবে, কেন দিবে, আমি নতুন একটা ড্রেস কেন কিনলাম, আমি কেন ঘুরতে গেলাম, আমি কেন আমার হাজব্যান্ডের সাথে একটু জোর গলায় কথা বললাম, সবই তাকে কৈফিয়ত দেওয়া লাগতো। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, গতকাল হঠাৎ করে দেখি আমার ননদ আমার বাসায় চলে আসছে। আর সে সংসার করবে না এটাও বলতেছে, তার শাশুড়ি নাকি ভালো না, সারাদিন তাকে দিয়ে কাজ করায়। আমার শাশুড়ি ওই মেয়ের কান্না দেখে ঠিকই বলল, আচ্ছা মা, ওদের বাসায় আর যাওয়া লাগবে না, ওদের বিষয়ে যা করার আমরাই করব। আমার বর তখন ননদকে জিজ্ঞেস করলো, হ্যাঁ রে, তারা কি তোকে মারে? ননদ বলল, হুম, সারাদিন হুকুমের ওপর রাখে, কিছু একটা হলেই শাশুড়ি আমার সাথে ঝগড়া করে, আমার নামে গীবত করে সবার কাছে, আর আমার নামে বানিয়ে বানিয়ে বলে আমার স্বামীর কাছে, আর আমার স্বামী তার মায়ের কথা শুনে আমাকে মারে। জানিস ভাইয়া, আমাকে একটুকু শান্তিতে থাকতে দেয় না। আমার কয়েকটা ননদ আছে, তাদের ছেলে মেয়ে আমাকে খুব বিরক্ত করে, এটাও আমি নিতে পারি না এভাবে।
কি কখনো সংসার করা যায়? আর এত সব কথা শুনে আমি আমার শাশুড়ি আর হাজব্যান্ডকে বলেই বসলাম, তাহলে তোমাদের নামেও আইনের ব্যবস্থা নেওয়া উচিত। তোমরাও তো আমার সাথে কম কিছু করো না। আমার উচিত আমার বাবার বাড়ি যেয়ে সবাইকে সবটা বলে দেয়া আর তোমাদের নামে মামলা করা। তোমরাও তো আমাকে 24 ঘন্টা খাটাও। আমি অসুস্থ হয়ে খারাপ অবস্থা হলে তোমার মা বলে আমি নাকি নাটক করতেছি। তোমার মায়ের এই ভারী কাজ করতে করতে আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। এত কিছুর পরও কেন আমি তোমাদের বাসায় পড়ে আছি? সব শুনে আমার স্বামী আমাকে টেনে একটা চড় মারলো আর বলল, তোর এত সাহস হয় কি করে যে তুই আমার বোনের সাথে নিজে তুলনা করিস? আমার বোনকে আমরা কত আদর করে যত্ন করে মানুষ করেছি জানিস? তুই কে রে? তোর বাসা থেকে কি কখনো কিছু দিছে? তোর ফ্যামিলি বাবা কেমন? তোকে আমরা এভাবে রাখছি, এভাবেই থাক, যেমন আছিস তেমনই থাকার চেষ্টা করবি, বেশি বাড়াবাড়ি করবি না। জি, এটাই আমার স্বামী। নিজের বাচ্চা নষ্ট হয়ে গেছে কিন্তু তার কোনো বিন্দু পরিমাণ আফসোস নেই। আর এদিকে একটু বোনকে বকাবকি করছে আর শাশুড়ির বিরুদ্ধে অ্যাকশন নিতে যাচ্ছে।